মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো আটা সবজি রুটি। আমি এখানে 500 গ্রাম আটা নিয়েছি। এবার গাজর, বিনস, ক্যাপসিকাম ও ধনেপাতা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আটার মধ্যে হাফ চামচ নুন ও সবজির পেস্টটা দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যারা সবজি খেতে ভালোবাসে না, বিশেষ করে বাচ্চারা, তাদের এইভাবে সবজি দিলে তারা বুঝতেও পারবে না যে তারা সবজি খাচ্ছে। কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটা গরম হলে পাঁচফোড়ন ও কাঁচা লঙ্কা ফোড়না দিয়েছি। এবার আগে থেকে সেদ্ধ করা আলুর টুকরোগুলোর মধ্যে দিয়ে দেব। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো ও স্বাদ মতো চিনি দিয়ে নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। আমাদের আলুর তরকারিটা হয়ে গেছে। এবার ডো থেকে কয়েকটা গুটি কেটে নেব। এবার এগুলোকে রুটি বানিয়ে নিচ্ছি। এবার রুটিগুলো একে একে ছেঁকে নেব। এবারে সামান্য ঘি ব্রাশ করে রুটিগুলোকে এপাশ ওপাশ করে নেব। এবার গরম গরম সার্ভ করে নেব। যারা আমার পাশে আছেন তাদের ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট, যাদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে তারা আমার পাশে থাকবেন।